তো ট্যাংরা এখনো ছোট, ট্যাংরা এখনো বড় হয়নি, বড় হয়ে যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। ট্যাংরা আপনার তেলাপিয়া, তারপর এখানে আছে ভেটকি, গলদা। লেগে যে খিদে এসলো তা
কার্তিক মাছ ঢুকে যাও জালের মধ্যে। কি
অজগর। আরে আসসালামু আলাইকুম। তো আমাদের গোলপাতা খামারের পিছনে, পিছনে বলতে এই জায়গাটা তো ছিল আমাদের ঘের, তো এইখান থেকে আমরা মাটি তুলে আর কি এই খামারটা করা ছিল। তো সেই যে বড় গর্ত, সেই গর্তর ভিতরে আজকে জাল টানা চলছে, মানে পিছনের ঘেরটায় আর কি জাল টানা হচ্ছে। তো সবাইদিকে টেনে এবার নিচে মানে গর্ত এই যে পুকুরের ভিতরে টানতেছি, দেখা যাক মাছ টাছ কেমন হয়। তো যাই হোক, এখানে একটা এই পাশটা একটা কুল গাছও হয়েছে, মানে এলো কুল গাছ আর কি। কুল গাছটায় আর কি ফুলও আসছে, এই দানা টানা ফেলাইছিল মনে হয় খেয়ে দে। তো দেখা যাক কীরকম কিরম হয়, কুল হইলে থাকবে আর না হলে ভালো হইলে থাকলো, আর না হলে যাবে, মানে কেটে দেওয়া হবে আর কি। তো যাই হোক, আমরা একটু দেখি আমাদের কি অবস্থা। আব্দুর রহমানের শরীরটা অসুস্থ, বসে আছে মুরগির খাবার টাবার দিয়ে। আর আমাদের এখানে তো এবার কালার বাট নেওয়া হয়েছে, আগের বারও কালার বাট ছিল, এবারেও কালার বাট চলতেছে। এই পাশে যাইতে পারতেছি না, এখান থেকে বড় কাটা তো গেরের সাথে, জাল ওঠার মতন হয়েছে, ওই সাইডে আসলে আসা যাবে। তো আমাদের এই জায়গার মাছ উঠে গেছে, আবার একটানা দেয়া হবে, যেহেতু গর্ত তো আপনার সব মাছ একেবারে ওঠে না। তো এটা হচ্ছে তেলাপিয়া, তারপরে আপনার ভেটকি, তারপর ট্যাংরা ট্যাংরা আছে মোটামুটি, এগুলো একটু বেছে নেব আমরা। তো এই খামারের মুরগির বর্তমান অবস্থা, আমরা সামনে ঘাস মারা ওষুধ দিয়েছি, ঘাসগুলো একটু মানে মেরে দিয়েছি, কারণ একদম বন জঙ্গল মতন হয়ে গেছিলো বর্ষার সময়। তো সেই মাছগুলো একটু বেছে নেওয়া হচ্ছে। তো ট্যাংরা মাছ দেখেন
রামের ভাই লক্করের মাছ,
দুটো কই, ওই আর একটা তিনটে।
আমার ইদ্রিসের মাছ ভোগাতে উপরে উঠেছে।
এ ওই ইয়ের মাছ বোধ হয় কাকা, ওই সেই সেই মাছ যে মাছ ছেড়ে দেওয়া হইয়াল সেই মিট গেল তাহলে।
হ্যাঁ,
যাক মিট গেল তো সাইজ খারাপ হয়নি আল্লাহ দিলে।
সব মাছ খালে
হ্যাঁ
এটা তো দেয়নি।
ধান দেখা পেপার। তো দেখ এই যে ট্যাংরা মাছ দেখেন,
এরম জায়গায় এসে এরম জায়গায় এসে
দে ক্যারেটে দেওয়া যাক। হ্যাঁ খুব একটা বেশি আর হইলে এই মাছগুলো বড় হলে দু ক্যারেট তিন ক্যারেট মাছ হবে। আমাদের ওই পাশে একবার তোলা হয়েছে জাল, আর এই পাশে তোলা হচ্ছে। এই পাশেও অনেক পালা। তা পালা দিতে আলিশি করিনি তো, তা পালা থাকবে না তা কি? বোঝা ছিল শুধু নামাইতেছে। তো এই যে জাল উঠছে আর কি। পরে ভাঙিস কেন, মাছ চলি গেলি সরি জাল ব্যাটে ধরে দিতে হবে। একটু ওইরকম পানি মারো দিন, মাছ ঠান্ডাই থাকে। বুঝতে চাও তো?
একটা সুবিধা
ভেটকি মাছ করি, ভেটকি মাছ।
যা গাছ যা।